আসসালামু আলাইকুম। আজকে পবিত্র রমজানুল ঈদ মোবারক, সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা। আজকে আমরা স্টুডিওতে উপস্থিত হয়েছি ছোট্ট একটি কথোপকথন নিয়ে। এখানে উপস্থিত আছেন বারো নং মিঠুপুর ইউনিয়নের সাবেক সফল মেম্বার মোহাম্মদ হাসান আকন্দ। হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে উপস্থিত হয়েছি আসলে দুই তিনটি কথা বলার জন্য। তা আপনি আমাদের স্টুডিওতে আসছেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ এবং সেই সঙ্গে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হাসান ভাই, তা আমরা গুরুত্বপূর্ণ টপিকসে যেতে পারি তো?
অবশ্যই।
আচ্ছা, আপনি এই যে গত পাঁচ বছরের যে সফল মেম্বার ছিলেন, ইউনিয়ন পরিষদের সফল মেম্বার ছিলেন, মেম্বার যে ছিলেন এই পাঁচ বছর, এ ব্যাপারে আপনার মতামত কি এবং বর্তমান প্রেক্ষাপটে মানে আগের মেম্বার এবং বর্তমান ইউনিয়ন পরিষদের সদস্য আছেন, তাদের মধ্যে আসলে তফাৎটা কি? জনগণ কি আগের মতোই পাচ্ছে না আগের চাইতে এখন বেশি পাচ্ছে সুযোগ সুবিধাগুলো?
ধন্যবাদ Rashed সরকার, যে প্রশ্নটা করছেন গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। আমি আমার নির্বাচনী এলাকা আট নম্বর ওয়ার্ড,
জি
এই ওয়ার্ডে আমি মেম্বার ছিলাম পাঁচটি বছর।
জি জি
আসলে এই মেম্বার এমন একটা জিনিস, ক্ষুদ্র মানুষের কিছু সেবা করার মতো
মানে সুযোগ পাওয়া যায়, জি জি
সুযোগ পাওয়া যায়। মানুষ যদি মনে করে এটাকে মেম্বার বানাচ্ছি, ওর দ্বারা অনেক কিছু সম্ভব, তা নয়। ইউনিয়ন পরিষদে যে সামান্য বরাদ্দ, এই বরাদ্দটা নয়টি ভাগে ভাগ হয়, তার একটি ভাগ আমি পাই।
তাই?
এই ভাগটার আমার ওয়ার্ডের জনসংখ্যা দেখা গেছে সাড়ে তিন হাজার লোক, কত দরিদ্র মানুষ আছে দেখা গেছে পাঁচশো, আমি বরাদ্দ পাই মনে করো দুইশো।
আচ্ছা আচ্ছা, জি জি জি
এই এই দুইশো দিয়ে এই লোকগুলা মন জয় করতে হয়।
দুইশো দুইশো বা তিনশো এ ধরনের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে আমার দৃষ্টিভঙ্গিতে আমি যে লোকগুলো একবারে পর তাদেরকে দিয়ে আমি তাদেরকে সান্ত্বনা দিয়ে বা বিভিন্ন নিজের আমার ব্যবসা প্রতিষ্ঠানের আয় দিয়ে আমি সম্ভব করছি তাদেরকে মন জয় করার জন্য।
নিতান্ত জি আচ্ছা আচ্ছা,
আমি অনেক ধর্মীয় সেবামূলক কাজে সবসময় জড়িত ছিলাম, যেমন মন্দির, মাদ্রাসা, তোমার হলো বিয়ে সাথী, বিভিন্ন ধর্মীয় যে কাজগুলো আছে আমি সব সময় জড়িত ছিলাম।
জি
আর আমাকে যে সময়ে যে অবস্থায় আমাকে যদি স্মরণ করা হয়, আমাকে যদি ডাকা হয়, আমি চেষ্টা করছি সঠিক সময়ে তাদের কাছে যায়, অন্তত তাদের কথাগুলো শুনিয়ে অন্তত ভালো কিছু পরামর্শ বা অন্য কোনো কোনো যদি সহায় সমস্যা থাকে তাদেরকে হয়তো সেই ধরনের কথাবার্তা দিয়ে অর্থনৈতিকভাবে আমি সাহায্য করার চেষ্টা করছি।
জি
আসলে আমি এই পাঁচটি বছরে এইভাবেই আমি মানুষের সাথে মিশছি, মানুষের কথাগুলো শুনছি, মানুষের পাশে দাঁড়াচ্ছি।
জি,
আমার আমি তো সৎ নিয়তে আমি চলাফেরা করছি। আমি কে এটাকে এই মেম্বারকে আমি পুঁজি করিয়া বা আমি নিজে যে একটা মেম্বার হয়েছে আমি অর্থনৈতিকভাবে আমি দাঁড়াবো এই ধরনের প্রচেষ্টা নিয়ে আমি কোনোদিন মেম্বারই করিনি।
আচ্ছা
আমি চাচ্ছি আমাকে পাঁচটি বছর ক্ষণিকের সময়, এই ক্ষণিকের সময়ের পরেও আমাকে এই এলাকায় থাকতে হবে, এদের সাথেই চলতে হবে।
হাসান ভাই, আসলে বা আমাদের সময় খুব সংকীর্ণ, এক্ষেত্রে আসলে আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করব আপনি একটু সংক্ষেপে ডিটেলসগুলো বলবেন। আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যেটি হচ্ছে গত পাঁচ বছর যে আপনি হলো প্রাক্তন সফল একজন মেম্বার ছিলেন বা ইউনিয়ন পরিষদের সদস্য ছিলেন, বর্তমানে আপনার যারা আছেন তাদের এবং আপনার মাঝে কর্মকাণ্ডের মধ্যে তারা কি সুযোগ সুবিধা বেশি পাচ্ছে? মানে গত সরকারের আমলে সুযোগ সুবিধা কি বেশি পাইছে না বর্তমান সরকারের আমলে সুযোগ সুবিধা বেশি পাচ্ছে? বা হলো অতীতে আপনারা যে ধরনের কর্মকাণ্ডে ছিলেন, জড়িত ছিলেন, বর্তমানে মেম্বাররাও কি সেই ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকার সুযোগ পাচ্ছে কিনা?
ধন্যবাদ। বিষয়টা হলো কি, একটা মেম্বার তাদের ওয়ার্ড পরিচালনার তাদেরকে মানে সেরকম দায়িত্বশীল ব্যক্তি দরকার, কারণ সব কিছু ইউনিয়ন পরিষদের নির্ভর করিয়া একটা ওয়ার্ডের জনসাধারণ ক্ষুদ্র বা নিম্ন আয়ের মানুষের সাথে চলাফেরা করা সম্ভব নয়।
জি,
তাদের নিজের কিছু ক্রেডিট, নিজের কিছু অভিজ্ঞতা থাকতে হবে, এমন সময় অর্থ থাকতে হবে।
আচ্ছা, অর্থও থাকতে হবে।
যেমন এমন একটা আমাদের ওয়ার্ডের লোক সমস্যায় পড়ে গেছে, দেখা গেছে ইউনিয়ন পরিষদে কোনো বরাদ্দ নাই, সে বিষয়ে তাদেরকে কম বেশি নিজের অর্থনৈতিকভাবে বা নিজের কোনো ইয়াভাবে তাকে ওই সমস্যাটা থেকে সমাধান করার চেষ্টা করতে হবে।
জি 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 জি।
যাই যদি ভালো করি থাকে ভালোই বলবে।
আপনি গত নির্বাচনের পর বাইরে চলে গেছেন, তা জানি মাশাআল্লাহ, অল্প একটু আগে শুনলাম আপনি ওখানে ভালো একটা বিজনেসের সঙ্গে জড়িত। তারপর আপনি হঠাৎ করে ঈদের শুভেচ্ছা জানাতে গ্রামে চলে এসেছেন, মোটামুটি সবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন আমরা জানি। আজকে ঈদগাহ মাঠেও আপনাকে উপস্থিত দেখলাম, দেখে অনেক ভালো লাগলো। তা আপনার পরবর্তীতে যে পরিকল্পনা, যেটা আপনার এই আমাদের হচ্ছে বারো নং মিঠিপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডবাসীকে নিয়ে পরিকল্পনা, নাকি আমাদের ইউনিয়ন পুরো ইউনিয়নকে নিয়ে পরিকল্পনা? আপনার হচ্ছে মানুষ জানতে চায়, এই এলাকার হচ্ছে প্রাক্তন মেম্বার, আপনাকে সবাই মিস করে, তা আমাদের এলাকার বারো নং মিঠিপুর ইউনিয়নের লোকদের উদ্দেশ্যে আপনাকে কোনো কিছু বলার আছে কিনা?
অত্র আট নম্বর ওয়ার্ডের সকল আমার হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী এবং সর্ব ভোটার ভাই বোনদেরকে আমার সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামী দিনে আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের
পাশে থাকবেন বলতে কিভাবে পাশে থাকবেন? আপনার হচ্ছে পাশে তো মানুষ হলো সরকারি ছাড়াও বেসরকারি ভাবেও অনেক মানুষ পাশে থাকে। একজন প্রতিবেশীর যে কোনো বিপদ আপদে আমরা তো সবাই পাশে থাকি।
না, আমি যে
আপনি কি কোনো মানে আবার নির্বাচনে আসতে চাচ্ছেন কিনা বা নির্বাচন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছেন কিনা?
এটা বিষয় নির্ভর করবে অত্র আমার ওয়ার্ডের জনসাধারণ। তারা যদি আমার অতীতের কর্মকাণ্ডকে ফলো করে আমাকে যদি আবার চায়, তো অবশ্যই আমার লোকের উপর নির্ভর করে হয়তো আমার নির্বাচনে যাইতে হবে।
আসার সম্ভাবনা আছে।
অবশ্যই আমার চিন্তা ভাবনা আছে। আমি তো ওয়ার্ডটাকে পাঁচটি বছরে সেইভাবে প্রতিটা মানুষের কাছে যাইতে পারি নাই বা সেই ধরনের সেবা হয়তো দিতে পারি নাই।
কার ফোন
আমার চিন্তা চেতনা আছে, অবশ্যই আরেকটি বারের জন্য আমি আমার ওয়ার্ডের জনপ্রতিনিধিত্বের দায়িত্ব পালন করতে আমার মনে ইচ্ছুক। যদি আমার এলাকার লোকজন আমাকে যদি সেইভাবে প্রথমবারের মতো আবার যদি চায়, তো অবশ্যই হয়তো আমি
জি জি, নির্বাচন করতে পারেন। আট নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের উপর আপনার কোনো মেসেজ বা কোনো বার্তা আছে কিনা যেটা আসলে আপনি তাদেরকে জানাতে চাচ্ছেন?
অবশ্যই আছে। আমার প্রাণপ্রিয় আট নম্বর ওয়ার্ডের সকল ভোটার ভাই বোনদেরকে আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আমাকে হয়তো আপনাদের এলাকায় দেখতে পান নাই। বিষয়টা হলো, আমি আমার নির্বাচনে হেরে যাওয়ার পরে আমি ঢাকায় ছিলাম। আপনাদের হয়তো আপনারা আমাকে দেখতে পারেন নাই। আমি একটা কর্ম সংস্থান খুলিয়ে আমি ওই জায়গায় একটু ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করছি। আপনাদের দোয়ায় আমার ওই কর্মস্থানে আপনাদের দোয়ায় দুই চারজন ওখানে কাজ বাজ করে, ওই কাজ করে এবং ওখানে আমি একটু ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করছি। ব্যবসাটা আমাদের খাদ্য ভাণ্ডার। এই খাদ্য আমি বিভিন্ন ফ্যাক্টরি টিফিন সিস্টেম দিয়ে থাকি।
বিতরণ করে থাকেন। জি,
ওখান থেকে আয় ভাই আমি মোটামুটি একটু করতেছি আপনাদের দোয়ায়।
মানে ইনকাম করতেছেন, ইনকাম সোর্সটা আপনার ওইটা, এই তো।
হ্যাঁ, ইনকাম সোর্স করছি করতেছি।
আচ্ছা আচ্ছা,
আগামী দিনে অবশ্যই আপনারা আমার দেখা পাবেন।
সাপোর্ট করবে।
আর আমি যদি আপনাদের কোনো সেবামূলক কাজ করে থাকি, অবশ্যই আমাকে একটু
আচ্ছা, গত পাঁচ বছর আট নম্বর বাসীকে আপনি কোনো কিছু মেসেজ দিতে চান যে আপনার ভুল হয়েছে বা এই ধরনের কোনো ব্যাপারে?
ফলো করবেন। মানুষ বলতেই ভুল, আসলে আমার জানা মতে আমার এমন কিছু ভুল করি নাই, তাও যদি অজান্তে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাকে আপনাদের সেবা করার একটু সুযোগ আবারও দিবেন।
জি, ধন্যবাদ। আমরা আবারও ফিরে আসছি আজকের টক শোতে হাসান মেম্বারের সঙ্গে। ততক্ষণ একটু চা পানের বিরতি। ধন্যবাদ।